মৃত্যুর প্রস্তুতি সম্পর্কে কেমন করে প্রস্তুত হবেন মৃত্যুবরণ করার জন্য, ওই মুহূর্তের জন্য যখন দুনিয়া থেকে সমস্ত স্বাদ, মজা, দুনিয়ার ভোগবিলাসের সামগ্রী, স্ত্রী, ছেলে মেয়ে, ধন সম্পদ, আর ভালো ভালো খাবার দাবার, আর ভালো জায়গায় অবস্থান, এই সমস্ত কিছু ছেড়ে যখন আপনাকে আমাকে সকলকে একাই চলে যেতে হবে এবং এমন এক জায়গায় চলে যেতে হবে যেখানে আপনি একাই থাকবেন, একাই আল্লাহর সামনে হাজির হবেন, কবরেও একাই জবাব দিবেন মুনকার নাকিরের, এবং হাসর মাঠেও প্রত্যেক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলমীর সামনে একাই হাজির হবে। ওকুল্লুহুম আতিহে ইয়াউমাল কিয়ামাতে ফারদা, সূরা মারিয়ামে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ওকুল্লুহুম মানে প্রত্যেক মানুষ, আতিহি আল্লাহর কাছে আসবে, উপস্থিত হবে, ইয়াউমাল কিয়ামতে কিয়ামতের দিনে, ফারদান মানে একা একা, ফারদ মানে ওয়াহিদ, একা একা সবাইকে আসতে হবে। সেখানে যতই বড় নবী রসুল হোক না কেন, আর যতই বড় আল্লাহর নেক বান্দা হোক না কেন, কেউ নিজের স্ত্রীকে, কেউ নিজের ছেলে মেয়েকে সাথে নিয়ে যেতে পারবে না। তো এই সমস্ত কিছু, এছাড়াও সামনে জান্নাত নাকি জাহান্নাম, তারপরে বিভিন্ন স্তর যে রয়েছে, এই সমস্ত কিছুর জন্য প্রস্তুত থাকা, মরণের জন্য প্রস্তুতি মানে শুধু ওই মরণের মুহূর্তের জন্য প্রস্তুতি নয়, মরণ শুরু আর তারপরে যেখানে পাড়ি দিচ্ছেন সেখানে আপনার পরিণাম কি হবে, আপনি কি চান, সেখানে কোন অবস্থায় থাকতে চান, এই সমস্ত কিছুর জন্য প্রস্তুতিটা এই কর্মজীবনে দুনিয়াতে নিতে হবে, যেখানে মানুষ ভালো যেমন করতে পারে তেমনি মন্দ করতে পারে। মন্দ করে যেমন জাহান্নামে যায় মন্দ লোকেরা, খারাপ লোকেরা, ঠিক তেমনই ভালো মানুষ ভালো হওয়ার চেষ্টা করে ভালো হয়ে সে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন চেষ্টা করতে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ফী যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এই বিষয়ে, এই পথে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক, কম্পিটিশন করা, আমি সবার আগে থাকার চেষ্টা করব। আমি আমার সমাজ, আমার দেশের মানুষ, আমার ভাষাভাষী, আমার মুসলিম জাতি, সারা বিশ্বে যত মানুষ রয়েছে সবার আগে হওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তো আমাদের বিষয়বস্তু হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি, পর্ব নম্বর দুই। আজকে আলোচনা পূর্ণ করব। এর আগে যে আলোচনাগুলি করেছি তাতে তিনটি বিষয় আলোচনা করেছিলাম প্রস্তুতির জন্য।
তিনটি বিষয় আলোচনা করেছিলাম। তিন নম্বরে যে কথাটি বলেছিলাম সেটা হচ্ছে সত্যিকার অন্তর থেকে, অন্তরের সততার সাথে তওবা করা, খালেস অন্তর থেকে নির্ভেজাল তওবা করা, মানে দুনিয়ার কোনো স্বার্থ না থাকে। তওবা, যখন চোর মার খায়, আসামি যখন পুলিশের কাছে মার খায়, তখন বাপ বাপ করেও তওবা করে, ওই তওবাতে কাজ হবে না। হ্যাঁ, ধরা খেয়ে যাব, হ্যাঁ জান চলে যাবে, জীবন চলে যাবে, এই জন্য তওবা করা, আর এইসব কাজ করবেন এমন কিছু নাই। অথবা ডাক্তার বলছে যে তুমি মদ খেতে, তুমি গাঁজা খেতে, তুমি বিড়ি সিগারেট খেতে, তোমার কোনো চিকিৎসা নেই, তুমি ক্যান্সার আক্রান্ত, যদি এখনই সাবধান না হোক, বর্ডারে আছো, তখন আল্লাহর ভয়ে নয়, জান বাঁচাবার ভয়ে কিছুদিন বাঁচার আশায় তওবা করলো ধূমপান থেকে, জর্দা থেকে, তামাক থেকে, ওই রকম নয়। তওবায় সাদেকা, অন্তরের সততার সাথে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তওবাকে তওবাতান নাসুহা বলেছেন। নাসুহা মানে খালিস, নির্ভেজাল, খাঁটি দুধ, লাবানুন নাসিহন। যেই ব্যক্তি কাউকে উপদেশ দেয়, নসিহত করে, সেই ব্যক্তি তার বড় হিতাকাঙ্ক্ষী, তার জন্য আন্তরিক, সেই জন্য উপদেশকে নাসিহা বলা হয় আরবি ভাষায়। নাসিহার শাব্দিক অর্থ হচ্ছে খালেস অন্তর থেকে, নসু খালেস, নির্ভেজাল তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে তওবা করো খালিস তওবা। সূরা তাহরিম আয়াত নম্বর আটে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন। মরণ এমন একটি বিষয় যে সেটাকে আপনি এগিয়েও নিতে পারবেন না, আপনার এখতিয়ারে নেই, আর পিছিয়েও দিতে পারবেন না এক মুহূর্তের জন্য। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ। কোন মানুষ, কোন মানুষের পক্ষে সম্ভব নয়, ওমা কানা লিনাফসিন, কোন ব্যক্তির জন্য সম্ভব নয়, আন তামুতা, যে মারা যাবে, মৃত্যুবরণ করবে, নিজে থেকে আমি মরে যাব, হ্যাঁ, ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর ইচ্ছে ছাড়া। তাহলে আত্মহত্যা যে করছে কেউ, কেউ কাউকে যে হত্যা করে দিচ্ছে, তো আপনারা ভাবছেন যে না না আত্মহত্যা না করলে আরও বাঁচত, হ্যাঁ, অথবা এই ব্যক্তিকে কেউ যদি এভাবে খুন না করে দিত, হ্যাঁ, বা এই ব্যক্তি অ্যাক্সিডেন্ট না হতো তাহলে কতদিন বাঁচত, এই ব্যক্তি যদি সুচিকিৎসা হতো, তাড়াতাড়ি করে যথাসময়ে চিকিৎসা হতো, তাহলে একে বাঁচানো যেত। এইসব কথা পথভ্রষ্টদের কথা, জাহেল মূর্খদের হয় জাহেল আর না হলে জালেম। মূর্খ ইসলাম সম্পর্কে জানেন না, আর না হলে জানার পরে হ্যাঁ কিছু শুনেছে পড়েছে ইসলাম, কিন্তু সে এই আকীদা বিশ্বাসী নয় যে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
যিনি সৃষ্টি করেছেন তিনি সব কিছুর মালিক। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জীবন সৃষ্টি করেছেন, তেমন আমাদের মরণ আল্লাহ সৃষ্টি করেন। হায়াতের পথে পরে মরণ কেন? আল্লাহ নিয়েই আসতেন না, অথবা আল্লাহ চিরকাল হায়াত রেখে দিতেন। কেন এটা করেননি? এই জন্য যে পরীক্ষা হবে না। আল্লাহ বলছে লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। হায়াত, তোমাদের কাজকর্ম করার সুযোগ দিলাম, আমল করার সুযোগ দিলাম, ইমানের সাথে, তৌহিদের সাথে, রাসূলুল্লাহ তরিকার সাথে কিছু আমল করো, কর্ম করো দুনিয়াতে। দুনিয়ার উন্নতির জন্য অনেক কর্ম করছো, দিনের জন্য করো, আখিরাতের জন্য করো। সেটাই যেন তোমার মুখ্য উদ্দেশ্য হয়। যে করলো সে সফল, আর যে আমল করলো না সে ব্যর্থ, ফেল। লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষার জন্য, আইয়াকুম আহসানু আমালা, কে বেশি ভালো কাজ করে আসছে, আমল করে আসছে। আল্লাহ বলছেন ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহ, কোনো ব্যক্তি মরবে না, মরতে পারবে না। অনেকে মরার চেষ্টা করছে, দেখেন ফাঁসিতে ঝুলে গেছে, কিন্তু তার মরণ নাই, তাড়াতাড়ি করে তাকে ধরে নামিয়ে নিল হয়তো, হ্যাঁ, তার রশিটা কেটে দিল। হচ্ছে না, হচ্ছে না? ফাঁসির অর্ডার হয়ে গেছে, সরকার বহুত ফাঁসির অর্ডার হয়ে গেছে, শেষ মুহূর্তে হঠাৎ করে ক্ষমার ঘোষণা হয়ে গেল, যেটা কল্পনা করতে পারেন না। সৌদি আরবে যেসব মৃত্যুদণ্ড হয়, হ্যাঁ, কেসাস, বিশেষ করে কেসাস হত্যার বদলে হত্যার ক্ষেত্রে শেষ পর্যন্ত অনেক নিহতের পরিবার আছে, ক্ষমা করব না, করব না, কোনো মতে না, আমাদের টাকা দিয়ে যদি আমাদের মাথা পর্যন্ত, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত টাকা দেন, ঢেকে দেন, তবু মাফ করব না। শেষখানে যেমন তরবারি জানলা চালাতে যাচ্ছে, থামো থামো থামো, মাফ করে দিলাম। এসব ঘটনা মাঝে মাঝেই আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন, শুনতে পাবেন। তার হায়াত ছিল সেই জন্য সব আল্লাহর হাতে। ওমা কানা লিনাফসিন আন তামুতা, কোনো ব্যক্তি মরতে পারবে না ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া, আল্লাহর ইচ্ছা ছাড়া। জি, আল্লাহর সৃষ্টিগত নির্দেশ, এটি আল্লাহর শরীয়তের বিধান না, এটি সৃষ্টিগত বিষয়। আল্লাহর নির্দেশ হচ্ছে দুই রকমের, হ্যাঁ, আমরে কৌনি সৃষ্টিগত নির্দেশ, এটা হও, এ মরো মরবে, মরিও না মরবে না, আগুনও জ্বলবে না। জি, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনও জ্বালাইতে পারেনি, আল্লাহ চেয়েছেন। জি, অনেকে এরকম আল্লাহ নেকবান্দা আছেন যাদের জীবনী তো রয়েছে যে তাকে বিষ দিয়ে পরীক্ষা করেছে, আল্লাহ তার হায়াত রেখেছেন, মরবে না, মরেন। জি, কিতাবা মুআজ্জালা, আল্লাহ বলছেন যে কিতাবান লিখিত রয়েছে, শুধু আল্লাহর ইচ্ছাধীন নয়, আল্লাহর হুকুমের কোনের অপেক্ষায় নয়, বরং কিতাব আর আল্লাহর ইচ্ছা তো আছে, কিন্তু সেই ইচ্ছার কথা, এই তকদিরের কথা কিতাবান মানে মাকতুবান লেখা আছে, মুআজ্জালান আর সেটি সুনির্দিষ্ট রয়েছে, নির্ধারিত করে রেখেছেন কখন, কোন দিনে, কোন সময়, কি অবস্থায়, কোথায়, কিভাবে, কোন অসুবিধার কারণ, কোন সমস্যায় সে মারা যাবে, হ্যাঁ সব কিছু কিতাবা মুআজ্জালা। তো আলোচনা করছিলাম তিন নম্বর মরণের প্রস্তুতির কথা, আর সেখান থেকে শুরু করছি। সেটা হচ্ছে খালেস অন্তর থেকে তওবা করতে হবে। তওবা কখন করতে হবে? অসুস্থ অবস্থার তওবার তুলনায় সুস্থ অবস্থার তওবা বেশি ভালো, বেশি কার্যকরী। মানুষ যুবক হয়ে আছে, কোনো রকমের অসুখ নেই, হ্যাঁ মরণকে সাধারণত এখন ভাবা যায় না যে এই লোকটি এত সুন্দর সুস্থ সুঠাম হয়ে রয়েছে, চলতে ফিরতে আছে, আর সে মরে যাবে, ওই অবস্থায় তওবা করছে। আর আরেকজন না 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 ওই অবস্থায় সে যা যুবক যখন ছিল তওবা করে না, যখন রক্তের গরম ছিল তওবা করে না, এখন বিভিন্ন অসুখ ধরেছে, আর যখন তখন হ্যাঁ তার অসুখ যেন সিরিয়াস আকার ধারণ করছে, কখন যে মরে যাব তখন তওবা করছে। এখনও তওবা কবুল হবে, কিন্তু এর চাইতে ওই ব্যক্তি ভালো যে ব্যক্তি সুস্থ অবস্থায় তওবা করছে, সুস্থ অবস্থায় তওবা করছে, কারণ তার তওবাতে খুলুসিয়াত আছে। এই নয় যে এখন মরে যাব উপায় নেই তো আল্লাহর কাছে ভালো হয়ে যায়, না না না, আমি আগে থেকেই ভালো, আল্লাহ কতদিন রাখবেন না রাখবেন আমি জানি না, আমাকে এক্ষুনি সংশোধন করতে হবে। অসুস্থ হলেও তওবা আল্লাহ কবুল করবেন, কিন্তু কখন তওবা কবুল করবেন না? আল্লাহ বলছেন ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, সূরা নিসার আয়াত নম্বর আঠারোতে আল্লাহ ইরশাদ করেছেন ওয়ালাইসাতি তাওবাতু, তওবা ওদের হবে না কবুল যারা ইয়ামালুনা সাইয়্যাত, বিভিন্ন গুনাহ করে, বিভিন্ন গুনায় জড়িয়ে থাকে, হাত্তা ইযা হাদার আহাদুহুল মউত, তওবা করে না করে না, পাপ করেই যাচ্ছে, সুদ খেয়ে যাচ্ছে, ঘুষ খেয়ে যাচ্ছে, শিরক করেই যাচ্ছে, মাজার পূজা করেই যাচ্ছে, ও পীর ধরার বেদাত ধরেই আছে, আর বিভিন্ন বেদাত মিলাদ কিয়াম করতেই আছে, আর তারপরে হিংসা শত্রুতা জুলুম অত্যাচার বেঈমানি আত্মসাৎ করতেই আছে, বিভিন্ন হারাম কাজ, সালাত ছাড়তেই আছে, আমি সাইয়াত বিভিন্ন রকমের গুনাহ করতেই আছে। হাত্তা ইযা হাদার আহাদুহুল মউত, যখন মরণের সময় ঘনিয়ে এসছে, অর্থাৎ যখন আল্লাহর আযাব ফেরেশতা দেখে নিয়েছে, মালাকুল মউত এসে হাজির, আর তার সাথে একটি টিম ফেরেশতাদের আযাবের শাস্তির শাসানি দিচ্ছে, ধমক দিচ্ছে, আর বিকট চেহারা নিয়ে এসছে, আর তারা তাকে হ্যাঁ শক্ত ভাষায় তার সাথে শক্ত আচরণ করছে। ইয়া আইয়ুহান নাফসুল খাবিসাতু, হে খবিস আত্মা, উখরুজি ইজা গাযাবিল্লাহি ওয়া সাখাতি, আল্লাহর গজব ক্রোধ এবং আল্লাহর অসন্তুষ্টির উদ্দেশ্যে তোমাকে এক্ষুনি নিয়ে যাবো, টেনে হেঁচড়ে নিয়ে যাবো, চলো। তখন তওবা করছে, এখন তার উপায় নেই, তখন তওবা করছে। আল্লাহ বলছে যে এর তওবা কবুল হবে না। হাত্তা ইযা হাজার আহাদাহুল মউত, যখন মরণের সময় ঘনিয়ে চলে এসছে, কালা, তখন বলছে ইন্নী তুবতুলান, আল্লাহ আমি এখন তওবা করছি, আল্লাহ এখন তওবা করছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি সময় দাও, কিছুক্ষণ সময় দাও, হবে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, আর ওদের তওবা কবুল হবে না, ওদেরকে আল্লাহ ক্ষমা করবে না যারা কুফরের অবস্থায় নাস্তিক হয়ে মরে গেল, সারা জীবন নাস্তিক থেকে, মুনাফিক থেকে মরে গেল, কাফের হয়ে মরে গেল, মুশরিক হয়ে বহুত্ববাদী হয়ে মরে, মাজার পূজা করতে করতেই ধ্বংস হয়ে গেল, কখন আল্লাহ মাফ করবেন না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার, দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করবেন না। এক শ্রেণী যে কুফরের অবস্থায় চলে গেছে, মরে গেছে, আর এক শ্রেণী হচ্ছে যে ঠিক যখন আযাবের ফেরেশতা দেখে নেছে আর মরণ যখন নিশ্চিত হয়ে গেছে, এখন আর বাঁচবো না, এখন স্ত্রীর দিকে তাকিয়ে লাভ নেই, হ্যাঁ এই এখানে কণ্ঠনালীতে পৌঁছে গেছে, হ্যাঁ রূহ জি, হাত্তা ইযা বালাগাতিল হুলকুম, এখানে পৌঁছে গেছে, বাঁচবো না নিশ্চিত হয়ে গেছে, দুনিয়ার মায়া কইরেও লাভ নেই, আর থাকতে পারবো না, তখন তওবা করেছে, ওদেরও তওবা কবুল হয় না। এই তওবা হচ্ছে ফেরাউনের তওবার মতো। ফেরাউন ওই সময় তওবা করেছিল, যদি কারো তওবা কবুল হইতো তো ফেরাউনের তওবা আল্লাহ কবুল করতেন। জি, সুতরাং কখন যে এই পরিস্থিতি আমার আপনার সামনে চলে আসে, সবসময় দ্রুত তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। যারা জানছে যে আমার অহরহ গুনাহ হচ্ছে বা এই গুনাহটি হয়ে গেছে, অহরহ নাই হোক, ধরেন সপ্তাহে মাসে একটি গুনাহ হয়েছে, কিন্তু এই গুনাহ হয়েছে, এই গীবত করে ফেললাম, এই চুগলখড়ি করে ফেললাম, একটি মিথ্যা কথা বলে ফেললাম, হ্যাঁ এই একটা কবিরা গুনাহ করে ফেললাম, এইটা ফরজ আমার আজকে গাফিলতি হয়ে গেল, সাথে সাথে তওবা করে, কারণ সাথে সাথে মওত হামলা করতে পারে, যে কোনো সময় মরণের হামলা হতে পারে। সুতরাং সাথে সাথে দ্রুত তওবা করুন, আপনাকে মরণ ধরে নেওয়ার আগেই। তওবার কয়টি শর্ত রয়েছে? তিনটি শর্ত রয়েছে যদি আল্লাহর হক হয়। এক নম্বর, যারা বলবে একজন হাত উঠাবে, কে বলবে? হুম, হ্যাঁ কে বলবে? যে বলে হাত তুলতে বলছি। হ্যাঁ, গোনা বন্ধ,
প্রতিজ্ঞা করতে হবে আর
হ্যাঁ, কি করতে হবে?
আল্লাহর কাছে প্রতিজ্ঞা করতে হবে আর ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে যেটা আছে।
প্রতিজ্ঞা করতে হবে। হ্যাঁ, ছেড়ে দেওয়াটা স্টপ হলো, তো ওইটা শুধু স্টপ একবার বলেন ইংরেজি, আর একবার ছেড়ে দিতে হবে না। হ্যাঁ, অনুতপ্ত, অনুশোচনা, বড় লজ্জিত হইতে হবে, উফ, এত অন্যায় করেছি, এত বড় ভুল করেছি আমি, নিজের পায়ে নিজে কুড়াল মেরেছি, আমি নিজেকে ধ্বংস করেছি। আহ জি, এই নয় যে এক শ্রেণীর অসৎ লোকরা আছে, গুনার করার পরে বন্ধু মহলে গল্প করে একসময় খুব আমোদ ফুর্তি করেছি, আমি অনেক মেয়েদের সাথে আমি এরকম সম্পর্ক রাখতাম, আমাকে আমার পিছনে পিছনে কলেজ ইউনিভার্সিটিতে মেয়েরা লাইন লাগিয়ে রাখতো। হ্যাঁ, আর এদিকে আস্তাগফিরুল্লাহ তওবা করছেন না, কখনো তওবা কবুল হবে না। এরা হয় মুজাহিরুন, আল্লাহ লুকিয়ে রেখেছেন বিভিন্ন পাপকে, এরা প্রকাশ করে, এরা অনুতপ্ত না, এরা বেহায়া নির্লজ্জ, নির্লজ্জকে আল্লাহ মাফ করেন না। হায়া, শরম, লজ্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভালো বৈশিষ্ট্য একজন মুসলিম। আল হায়া শোবাতুম মিনাল ঈমান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিনটি হয়ে গেল। আল্লাহর হকের ক্ষেত্রে তিনটেই যথেষ্ট, কিন্তু মানুষের হক যদি নষ্ট করেন, হ্যাঁ, তাহলে এই তিনটির সাথে চতুর্থ কি করতে হবে? অ্যাড করতে হবে। সেটা হচ্ছে তার হক আদায় করার হইলে আদায় কর, টাকা পয়সার ব্যাপার সবার আছে, জমি জায়গা দিয়ে দেন, ফিরিয়ে দেন, বোনদের হক মেরে রেখেছেন, জমি ফেরান, একা খেয়ে বসে আছেন বাপের ছেলে আর বাপের মেয়ে, ওটা জন্মা নয়। জি, মেয়ের উপর জুলুম করেছেন, কোন এক ছেলের উপর জুলুম করেছেন, মেয়েকে দেননি, বাপ এখনো বেঁচে আছেন, জাহান্নাম থেকে বাঁচতে হইলে ছেলেকে যেমন দিয়েছেন মেয়েকে দেন। আর না তো বলে আল্লাহর আল্লাহর ফয়সালা, আমার ফয়সালা বাতিল, আল্লাহ যে ফয়সালা ওইভাবে ভাগ হবে, ছেলে দুই গুণ পাবে আর মেয়ে এক গুণ পাবে, যেভাবে আল্লাহ ভাগ করেছে, আমার কোনো ইখতিয়ার নেই, এটা আমানত আমার কাছে জমা ছিল, কোনো ইখতিয়ার নেই। একজন মানুষ মারা যাওয়ার সাথে তার কোনো ইখতিয়ার নেই, সুস্থ অবস্থায় সে দান করতে পারে, সুস্থ দান করতে পারে, কিন্তু ওয়ারেসদের মাঝে আবার নয় ছয় করতে পারে না। হ্যাঁ, সেখানে কোনো হস্তক্ষেপ চলবে না। আল্লাহ যেভাবে ভাগ করে দিয়েছেন সেই ভাগে সন্তুষ্ট হয়ে ছেড়ে দিতে হবে, যে আল্লাহর ভাগ তোমরা তোমরা ওইভাবে নেবে যেভাবে আল্লাহ ভাগ করেছেন, আমার কোনো ইখতিয়ার নেই, এটি আমার কাছে আমানত শুধু। আর না হলে অধিকাংশ বাপ মা ফেসে যাবে, অধিকাংশ ভাইয়েরা ফেসে যাবে, অধিকাংশ সমাজের লোকেরা ফেসে যাবে, অধিকাংশ নেতারা ফেসে যাবে। কত জুলুম অত্যাচার করেছে, জুলুম অত্যাচার করেছে, যদি আদায় করো আদায় করবে, না হলে ক্ষমা নিতে হবে বেঁচে থাকাকালীন, না হলে হাসর মাঠে নেকি দিয়ে পেমেন্ট করে জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এই তওবার তওবার যে শর্তগুলি, এগুলি বহুবার আলোচনা, প্রায় আলোচনাতে চলে আসে, আর এগুলি যেন প্রত্যেকের জন্য জরুরি, কারণ আমাদের প্রত্যেকের গুনাহ হচ্ছে, সুতরাং শর্ত সাপেক্ষ না হলে, শর্ত পুরা না করলে ও তওবা কবুল হবে না।
কিন্তু আপনার আমার তওবা কবুল হয়েছে কি না এর লক্ষণ কি? আজকে চারটি লক্ষণ আপনাদের সামনে পেশ করব। প্রত্যেকে নিজেকে যাচাই করুন যে আমি যে ভুল ভ্রান্তি করেছি, গুনাহ করেছি, তো আমার কি তওবা কবুল হয়েছে না রিজেক্ট, আমার মুখে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, তওবা আল্লাহ কবুল করেননি। তওবা করলেই শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেই হয়ে যাবে, হ্যাঁ, আর তারপরে ওই তসবিহ জপলেই হয়ে যাবে, তওবা জপলেই হয়ে যাবে, অথবা মাঝে মাঝে নিজেকে একটু অনুতপ্ত মনে করলে আর লজ্জিত হলেই হয়ে যাবে, এত সোজা নয়। কিছু লক্ষণ রয়েছে। আপনার অন্তরে যদি সততা থাকে সেই লক্ষণগুলি আপনার জীবনে ফুটে উঠবে। আর যদি অন্তরে সততা না থাকে, দুনিয়ার গরজে মুসল্লি সেজেছেন, দুনিয়ার গরজে আপনি হজ করে গেছেন আর খুব তওবা করেছেন আরাফার ময়দানে, কিন্তু আপনার জীবনে এই লক্ষণগুলি দেখা যায় না, তাহলে আপনার তওবা আরাফার মাঠেও কবুল হয়। ভালো করে শুনে রাখেন। এক নম্বর হচ্ছে আইয়াকুন আল মুসলিম বাদা তওবাতে খায়রা মিম্মা কানা কাবলাহা, তওবা করার আগে যে অবস্থায় ছিল তার চাইতে ভালো যেন তার আকীদা, ইবাদত, আখলাক, চলাফেরা, চালচলন হয়ে যায়। লোকটা একবারে পরিবর্তন হয়ে গেছে, কোথায় ছিল এই লোক আর এখন কেমন হয়েছে, এখন কেমন হয়েছে। একজন নে মুসলিম, তার গল্প করি, আমাদের ইসলামিক সেন্টার মুসলমান হয়েছে, আর তারপরে সে দায়ী হয়েছে। যখন কাফের ছিল তখন থেকে বিবাহিত, সে মদখোর ছিল, নেশাখোর ছিল, আর তারপরে তার অনেক মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক, যেহেতু সে ফিলিপাইনের, আর ফিলিপাইনে বুঝতে পারছে সেখানে পাশ্চাত্য সভ্যতা, সেখানে নর নারীর কোনো পার্থক্য নেই। তো সেখানে সেখান থেকে সৌদি আরব আসে, আর আলহামদুলিল্লাহ এখানে এসে হেদায়েত নসিব হয়। হেদায়েত হওয়ার পরে স্ত্রীর কাছে গিয়েছে, যাওয়ার পরে নেই তার মদ, নেই তার সিগারেট, কোনো নেশা নেই, কিচ্ছু নেই, কোনো বেগানা নারীর সাথে তার কোনো সম্পর্ক নয়, এতগুলি তার গার্লফ্রেন্ড ছিল, কিছুই নেই। তখন বলছে তুমি তো ফার্নান্ডেজ, সেই ফার্নান্ডেজ ছিলে, এখন মনে হচ্ছে অন্য কোনো ফার্নান্ডেজ তুমি এসছো, তুমি সেই লোক না, তুমি সেই লোক না, যেই হাজব্যান্ড তুমি স্বামী আমার ছিলে সেই স্বামী তুমি না এখন। এটা হচ্ছে তওবা, যে আপনার আশেপাশের সবাই বুঝতে পারছে যে এই লোকটি সেই লোকটি না, যে এক বছর দুই বছর আগে সৌদি আরব গেছে অথবা বাইরে গেছে আর হঠাৎ করে এসেছে, আরে গ্রামে এসে লোকটা পাল্টিয়ে গেছে। আমাদের সমাজের অনেকে হয়েছে এইরকম, অনেকে হয়েছে। এক ছেলে আমাদের ইসলামিক সেন্টারের মাধ্যমে বাংলাদেশি ছেলে হেদায়েত হয়েছে। হেদায়েত হওয়ার পরে বলছে যে শেখ আমি টাকা পয়সা কিছুই নিয়ে যেতে পারিনি, মায়ের কাছে খালি হাতে গেছি, বাবার কাছে খালি হাতে গেছি, আমার মা আমার দাড়ি দেখে আর আমার দিনদারি দেখে আমার আখলাখ চরিত্র দেখে আমি যে এত দুষ্ট ছিলাম, এত বদমাইশ ছিলাম, অশান্তিতে রাখতাম বাপ মাকে, ভাই বোনদেরকে।
কয়েক বছর আগের ঘটনা, সে নিজের কথা নিজে বয়ান করছে। আমার আম্মা আমাকে দেখার পরে বলছে, মা তোমার জন্য কিছুই নিয়ে আসতে পারিনি, কারণ কোনো টাকা পয়সা আমি কিছু জমাইতে পারিনি, অল্প কিছু বেতন ছিল। বলছে বাবা কিচ্ছু লাগবে না, তুই যে মানুষের মতো একটা মানুষ এসেছিস, সেই যে সুন্দর তোর দাড়ি, আর তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস, তোকে কোনো এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারতাম না, তুই যে হেদায়েত হয়েছিস এর চাইতে মূল্যবান সম্পদ আমার কাছে দুনিয়াতে আর কিছু নেই। আল্লাহ আকবার। এটা হচ্ছে প্রথম লক্ষণ যে আপনার তওবা সত্যি কি হয়েছে, কবুল হয়েছে। দুই নম্বর হচ্ছে তওবা করার পরেও সব সময় আপনি ভয়ে ভীত থাকবেন আল্লাহর আযাব থেকে, যে এত যে গুনাহ করেছি, এখন আমি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবো এমন নয়, সবসময় চিন্তা আছেন যে এত যে ভুল ভ্রান্তি হয়েছে, কখন যে আল্লাহ ধরে নেই, জানি না কখন যে আল্লাহ ধরে নেবে। দুনিয়া তো আল্লাহ ধরে নিতে পারেন, আবার আখেরাতে যদি ধরে নেয় তো আমি কেমন করে পার পাবো, কেমন করে মুক্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল থেকে, আল্লাহ রাব্বুল পাকড়াও থেকে কখনো নিজেকে নিরাপদ মনে করবে না, হ্যাঁ নির্ভীক হবে না যে আমার কোনো ভয় নেই, হ্যাঁ এমন হবে না। আর এইদিকে ইঙ্গিত করা হয়েছে সূরায়ে ফুসসিলাত, যার অপর নাম সূরায়ে হাম মিম আস-সাজদা, আয়াত নম্বর তিরিশে আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা বলবে যে আমাদের রব আল্লাহ, মানে ঈমান, ঈমানদার হয়েছে, আর ঈমানের বহিঃপ্রকাশ প্রকাশ ঘটেছে কিসের মাধ্যমে? সুম্মাস্তাকামু, তার সোজা পথে অবিচল থাকার মাধ্যমে, ইস্তেকামা, সোজা জান্নাতের পথে চলছে, যেদিকে আল্লাহ রসুল চলতে পারে ওইদিকে চলছে, সোজা, বাঁকা চলে না। এতদিন বাঁকা চলতো, কিন্তু না, তওবা করে নিয়েছে, এখন এমন সোজা চলছে যে যেইভাবে আল্লাহ চলতে বলেছে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে বলেছে, ওইভাবে আমি চলছি। যদি ইমানের সাথে ইস্তেকামা সোজা হয়ে যায় জান্নাতের পথে, হ্যাঁ বক্র পথ ছেড়ে দেয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, হাসরের মাঠে অনেক ফেরেশতা নেমে আসবেন, আসার পরে তাকে সান্ত্বনা দিবেন। সান্ত্বনা কাকে দেয়? যার চিন্তা থাকে তাকে না সান্ত্বনা দিতে হয়, যার ভয় থাকে তাকে না সান্ত্বনা দিতে হয়, তাই না? নতুন একটা ছেলে এসছে ধরেন, হ্যাঁ প্রবাসে, আর তার কোনো আত্মীয় স্বজন নেই, আর আপনি তার পরিচিত হন, ভাই কোনো চিন্তা করেন আমরা আছি, বলি না আমরা, কোনো চিন্তা করিয়েন না, আপনি টাকা পয়সার চিন্তা করিয়েন না, থাকার চিন্তা করিয়েন না, খাওয়া দাওয়ার চিন্তা করিয়েন না, কোনো চিন্তা করিয়েন না। কেন সান্ত্বনা দিতে হয়? ভয়ভীত আছে, কি হবে আমার, কি হবে আমার, কি হবে আমার, নতুন মানুষ। জি, তো আল্লাহ বলছেন ফাল আল্লাহ তাখাফু আল্লাহ তাহজানু, ফেরেশতারা বলবেন যে ভয় করিও না, চিন্তা করিও না, ভয় করিও না, চিন্তা করিও না, বরং সুসংবাদ রয়েছে, জান্নাতের সুসংবাদ রয়েছে। তাহলে সবসময় যতদিন দুনিয়াতে বাঁচবেন যেন ভয় লেগেই থাকে, আল্লাহ জীবনে অনেক ভুল হয়েছে, আল্লাহ অনেক ফরজ ওয়াজিব ছুটেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি ধরিও না, দুনিয়াতে ধরিও না, আখিরাতে ধরিও না। তিন নম্বর, লক্ষণ হচ্ছে তওবা কবুল হওয়ার, যে সত্যি আপনি ভালো মানুষ হয়ে গেছেন তওবা করে, আর আপনার তওবা আল্লাহ কবুল করেছেন, সেটা হচ্ছে মা একজন মমিন মুসলিম যখন সত্যিকার খালেস অন্তরকে তওবা করবে এবং তওবা আল্লাহর কাছে কবুল হবে, তখন অতীতের পাপগুলির ওপর তার যেন অন্তরটি ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, তার এত তার কষ্ট হচ্ছে, মনোকষ্ট, মনে হচ্ছে যে আমার কলবে আঘাত হচ্ছে, যে হাই জি কেন, যে যত বড় নিজেকে অপরাধী মনে করবে তত বেশি অনুতপ্ত লজ্জিত হবে, আর তত বেশি তার অন্তরটা ফাটবে যে হায় আমি কি করেছি, হায় আমার কি হবে আল্লাহ জি। তো যাতে করে অন্তর তার যেন ছিঁড়ে যাচ্ছে, এইরকমই তার কষ্ট হয়। এটা প্রমাণ করে যে আল্লাহর আযাব শাস্তি পাকড়াও বলে তার অন্তরে অনেক ভয়ভীতি আছে, ভয়ভীতি আছে। এই নয় যে শুধু মৌখিক মন্ত্র পাঠ করে নিয়েছে। চার নম্বর তওবা কবুলের লক্ষণ হচ্ছে বেশি বেশি নিয়মিত তওবা, ইস্তেগফার এবং দোয়া করতে থাকবে আল্লাহর কাছে। এই না যে একবার আমি পাঁচ বছর দশ বছর আগে এইরকম কবিরা গুনাহ করতাম, ফজর পড়তাম না, এখন অনেক দিন থেকে ফজর পড়ি, আর তওবা টওবা নেই। আমি আগে অনেক পাপ করতাম, এখন তওবা করে নিয়েছি, আর তওবা টওবা নেই। না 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 না, প্রতিদিন আপনি তওবার নবায়ন করবেন, বেশি বেশি তওবা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা গফির লি ওয়া তুব আলাইহি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিভিন্নভাবে তওবা করবেন, নিজের ভাষায় তওবা করবেন। জি, এই জন্যই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দেওয়ার জন্যই প্রতিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্তর বারের বেশি তওবা ইস্তেগফার পড়তেন, একশতবার করে তওবা করতেন। কেন? উদ্দেশ্য হচ্ছে অনেক, একটু পর পর একটু পর পর তওবা, একটু পর পর তওবা ইস্তেগফার করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, যিনি ভুল ভ্রান্তি থেকে মুক্ত তিনিও এইভাবে তওবা ইস্তেগফার করতেন, শুধুমাত্র আমাদেরকে তরবিয়ত দেওয়ার জন্য, শেখানোর জন্য। আল্লাহ রব্বুল বুঝার আমল করার তৌফিক দান করেন।